গত দুই সপ্তাহ ধরেই যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোর একটি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন ওস্তাদ জাকির হোসেন। অবস্থার অবনতি ঘটলে তাকে আইসিইউতে নেওয়া হয়। স্থানীয় সময় পনেরো ডিসেম্বর তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ষোলো ডিসেম্বর জাকির হোসেনের পরিবারের পক্ষ থেকে তার মৃত্যুর খবরটি নিশ্চিত করা হয়েছে। তবে এর আগে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই শোক জানান। পরে আমির আউলিয়া নামের একজন এক্সে এক পোস্টে জানান, তিনি জাকির হোসেনের ভাতিজা। জাকির হোসেন মারা যাননি। চাচার শারীরিক সুস্থতার জন্য তারা সবার কাছে দোয়া চান। জাকির হোসেন দীর্ঘদিন রক্তচাপের সমস্যায় ভুগছিলেন বলে তার ব্যবস্থাপক নির্মলা বাচানি এর আগে গণমাধ্যমকে জানিয়েছিলেন। ভারতীয় ধ্রুপদী সঙ্গীতের একজন পুরোধা হিসেবে বিবেচনা করা হয় জাকির হোসেনকে। কিংবদন্তি তবলাবাদক আল্লারাখার প্রথম সন্তান জাকির হোসেনের জন্ম উনিশশো একান্ন সালে ভারতের মুম্বাই শহরে। তিন বছর বয়স থেকে বাবার কাছে তবলায় তার হাতে খড়ি। বারো বছর বয়সে বাবার সঙ্গে প্রথম কনসার্ট, সেই থেকে তার খ্যাতি ছড়িয়ে পড়ে ভারত জুড়ে। তিনি তার বাদ্যশৈলীর মধ্য দিয়ে পূর্ব ও পশ্চিমের সঙ্গীত জগৎকে খুব কাছাকাছি আনতে পেরেছেন। সঙ্গীতে তার কর্মজীবনের সিংহভাগ জুড়ে রয়েছে ভারতীয় ধ্রুপদী সঙ্গীত। পদ্মশ্রী, পদ্মভূষণ, গ্র্যামি ছাড়াও আরও বহু পুরস্কার ও সম্মাননায় ভূষিত হয়েছেন বহুমুখী প্রতিভার অধিকারী জাকির হোসেন।